পাবনার বেড়া উপজেলার কাশীনাথপুর ফুলবাগানে হজরত হোসাইন ইবনে আলী জামে মসজিদের ঈদগাহ মাঠ দখলমুক্ত করা ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় মুসল্লি ও এলাকাবাসী। সোমবার বাদ জোহর কাশীনাথপুর ফুলবাগান এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স্থানীয় মুসল্লি জাহাঙ্গীর প্রফেসর, রেজাউল করিম রিজু, তারেক, আব্দুর রশিদ, আমিরুল, রাসেল সহ মসজিদ কমিটির সদস্যরা। বক্তারা বলেন, কয়েক বছর আগে স্থানীয় মুসল্লি শফি মিয়া ও নুরু মিয়া স্বেচ্ছায় মৌখিকভাবে ঈদগাহ মাঠের জন্য দশ শতাংশ জমি দান করেন। এরপর থেকেই ওই জমিতে নিয়মিত ঈদের নামাজ আদায় হয়ে আসছে। তবে দীর্ঘ সময় পর শফি মিয়ার ছেলে পলাশ পৈতৃক সূত্রে জমির মালিকানা দাবি করে দখলের চেষ্টা চালাচ্ছেন এবং মসজিদ কমিটির লোকজনের বিরুদ্ধে মামলা দায়ের করছেন বলে অভিযোগ করা হয়। মানববন্ধনে উপস্থিত মুসল্লি ও এলাকাবাসী দ্রুত মামলা প্রত্যাহার এবং ঈদগাহ মাঠ দখলমুক্ত করার দাবি জানান। অন্যথায় ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষায় কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা।
কিছু সন্ত্রাসী লোকজন দিয়ে এই জমিটা দখল করার পায়তারা করতেছে। এই কমিটির বিরুদ্ধে তারা মামলা পর্যন্ত করেছে। এখন আমার এলাকাবাসীর দাবি, এই মামলা প্রত্যাহার করতে হবে, সন্ত্রাসীদের বিচার হতে হবে। আশা করি এই মাঠ যেন সাধারণ জনগণ যেন নামাজ পড়তে পারে, মুসলিম নামাজ পড়তে পারে। এটার বিরুদ্ধে যদি কেউ সন্ত্রাসী কায়দা চালাতে আসে, এটার ব্যাপারে এলাকাবাসী এবং ধর্মপ্রাণ মুসল্লিরা কঠোরভাবে প্রতিহত করবে।
আর আমার মসজিদ কমিটি নয় মিথ্যা মামলা করে, এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আর ঈদের মাঠ পুনরুদ্ধারের জন্য আমরা ব্যাপক এলাকাবাসী এসে আমরা মানববন্ধন করি। এটা যদি মিথ্যা মামলা প্রত্যাহার না করে, আগামীতে রোড কাট বন্ধ করে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করবো আমরা এলাকাবাসী।
মুরব্বীরা দিয়ে গেছে, তারা সন্তানরা এসে অস্বীকার করতেছে এবং এখানকার স্থানীয় যারা ব্যবসায়ী আছে তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। আমরা এলাকাবাসী এবং এই মসজিদ এবং ঈদগাহ মাঠের মুসল্লি হিসাবে, নিয়মিত মুসল্লি হিসাবে এর তীব্র নিন্দা ও ঘৃণা প্রকাশ করছি।
যেহেতু এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় স্থান, সেই কারণে আমাদের সবার ইমানি দায়িত্ব এই প্রতিষ্ঠান রক্ষা করার জন্য এবং এই করাল গ্রাস অবৈধ দখলদার থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের সবার দায়িত্ব। তাই সেই দায়িত্ব থেকে আমিও এই অংশগ্রহণ করেছি।
মামলা করছে পলাশ, পলাশ নামে ওই জায়গার যে দাবি করছে উনি আমাদের হলো মামলা করছে। এই মামলা পরিপ্রেক্ষিতে আমরা এই মানববন্ধন করতেছি।
আমাদের জন্মের আগে থেকেও আমরা আমাদের মুরব্বীদের মুখ থেকে শুনে আসছি এবং আমরাও জ্ঞান হওয়ার পর থেকে জানি যে এটা ঈদগাহের মাঠ, এটা মসজিদের আন্ডারে এবং মসজিদের এটা জমি। এখন কে বা কাহারা এসে এটা এই মসজিদের জায়গার দাবি করছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এখানে একজন লোক দাবি করতেছে নিজের জায়গা বলে, সেই বাধা দিচ্ছে এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
কাশিয়াপুর বাজার মসজিদ দখলদারদের বিরুদ্ধে আজকে মানববন্ধন। এই মানববন্ধনে যে মামলা করছে মসজিদের মা- ঈদগাহ মাঠ উপলক্ষে যে মামলা করছে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং মসজিদের জায়গা আমরা পুনরায় ফেরত চাই।
Aditi Dewan, C N Bangla news desk.